প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজকের এই ভিডিওতে মেটিকুলাসলি যে ডিজাইন করা হয় সে ডিজাইনের আরেকটা পার্ট সম্পর্কে আপনাদেরকে জানাবো। সেই পার্টটা হচ্ছে ওসমান হাদির যে বিচার কার্যক্রম, ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের যে বিচারের জন্য সরকারের উপর চাপ সৃষ্টি করা হয়েছে সেটি শেষ হয়ে গেছে। ওসমান হাদির বিচার কার্যক্রম আর এগোবে না। অনেকেই বলছেন, কখন বলছে? যখন ওসমান হাদির বড় ভাইকে ওমর হাদিকে যুক্তরাজ্যের সহকারী হাইকমিশনে দ্বিতীয় সচিব হিসেবে নেওয়া হয় দেয়া হয়। এটা একটা সেই পরিবারের জন্য গিফট, অর্থাৎ হাদির পরিবারের জন্য এটা একটা উপহার। হাদির পরিবার সরকারের এই অফার গ্রহণ করলো কেন? যখনই এই অফারটি গ্রহণ করেছে, যখনই ওসমান হাদির বড় ভাই যুক্তরাজ্যের সহকারী হাইকমিশনে দ্বিতীয় সচিব হিসেবে নিয়োগ পেয়েছে এবং হাদি পরিবার সেটি গ্রহণ করেছে, তখনই সরকারের উপর নৈতিকভাবে তারা আর এই বিচার কার্যক্রম পরিচালনার জন্য চাপ দিতে পারবে না। ইনকিলাব মঞ্চের মুখও এখন বন্ধ হয়ে গেছে। অনানুষ্ঠানিকভাবে বিভিন্ন জন যে একটা দাবি জানাচ্ছিল ওসমান হাদিকে যারা খুন করেছে তাদের বিচার করা হোক, কিন্তু যখনই এই এটা এক ধরনের কি বলবো, মানে এই পুরস্কারটা, এটাকে অনেকে বলছেন যে ঘুষ দেয়া হয়েছে হাদি পরিবারকে। হাদির বড় ভাই বলেছে যে সরকারের পক্ষ থেকে সরকারের যোগসাজশে ওসমান হাদিকে খুন করা হয়েছে। হাদির জন্য যে সবসময় কণ্ঠ কথা বলে, সকণ্ঠে কথা বলে, জোরালোভাবে কথা বলে ঝুমা, ঝুমাও বলেছে হাদির হত্যাকারীরা হাদির যে জানাজা হয়েছে জানাজার প্রথম সারিতেই আছে, অর্থাৎ সরকারকে ইঙ্গিত করা হয়েছে। সরকার এখন কি করেছে? প্রত্যেকের মুখ বন্ধ করে দিয়ে ওসমান হাদির বড় ভাইকে যুক্তরাজ্যের সহকারী হাইকমিশনে প্রথম দ্বিতীয় সচিব হিসেবে নিয়োগ দিয়েছে। এটা খুবই দুঃখজনক। হাদির ভক্ত যারা আছে, সাধারণ মানুষ, তারা খুব আঘাত পেয়েছে। ওসমান হাদির বড় ভাই এটি গ্রহণ করল কেন? গ্রহণ করাতে এখন কি হয়েছে, নৈতিকভাবে এই পরিবারটি সরকারের কাছে আর কোনো দাবি জানাতে পারবে না যে হাদির হত্যাকারী যারা তাদেরকে ধরা হোক, হাদির হত্যাকারীদের বিচার করা হোক, আইনের আওতায় আনা হোক। সেটি বলার কি আর সুযোগ আছে? আপনারা কি বলেন? বড় অফার তো তারা পেয়ে গেছে, পুরস্কার পেয়ে গেছে বা ঘুষ পেয়ে গেছে যে হাদির ব্যাপারে তোমরা আর কথা কইও না। মেটিকুলাসলি ডিজাইন ইউনূস সাহেবের যে পরিকল্পনা, কোথায় কি করলে কি সুবিধা পাওয়া যাবে, কাদের মুখ কিভাবে বন্ধ করা যাবে, সেটার পার্ট হলো এই ওসমান হাদির বড় ভাইকে যুক্তরাজ্যে নিয়োগ দিয়েছে।
দ্বিতীয় সচিব হিসেবে। এটি কিন্তু এক ধরনের, কেউ খুব একটা কথা বলেনি, কিন্তু ঘটনা তো সত্য। আপনি যখনই লোভনীয় কিছু পেয়ে যাবেন তখনই আপনি আর আপনার যে ক্ষতি হয়ে গেছে সেটার জন্য কোনো দাবি দাওয়া উপস্থাপন করতে পারবেন না নৈতিকভাবে। এটা অত্যন্ত সাধারণ ব্যাপার। হাদির ভাই যদি এটা গ্রহণ না করত, হাদির ভাই যদি প্রকাশ্যে এটি বলতো যে সরকারের পক্ষ থেকে আমাকে অফার দেওয়া হচ্ছে, আপনাকে যুক্তরাজ্যের ওই বানিয়ে দিব, যুক্তরাষ্ট্রের সেই বানিয়ে দিব, আমরা সেটা গ্রহণ করব না, হাদির হত্যাকারীদেরকে আইনের আওতায় আনতে হবে, প্রকৃত হত্যাকারী যে খুঁজে বের করতে হবে, তদন্ত করতে হবে। কিন্তু এখন কি আর হাদির বড় ভাই কোনো কথা বলবে? বলবে না। হাদির বড় ভাই হাদির কল্যাণে হাদির মৃত্যুর পর পুরস্কার হিসেবে এখন পেয়ে গেছে যুক্তরাজ্যের সহকারী হাইকমিশনের দ্বিতীয় সচিবের পদটি, এবং এখানে অনেক সুযোগ সুবিধা রয়েছে। তিন বছরের জন্য চুক্তিভিত্তিক তাকে নিয়োগ দেওয়া হয়েছে। ঠিক আছে, সরকার প্রজ্ঞাপন জারি করেছে। সো কেউ কেউ বলছেন হাদির হত্যাকাণ্ডের বিচার কার্যক্রম শেষ হবে না, কিন্তু যে চাপ সরকারের উপর সৃষ্টি করা হয়েছিল সেটি আর নতুন করে জোরালোভাবে তৈরি করা সম্ভব নয়, কারণ হাদির হত্যার বিনিময়ে তাদেরকে দ্বিতীয় সচিবের পদটি দেয়া হয়ে গেছে। ধন্যবাদ।